আগে ওইটা প্রমাণ করুন। কতদিন Bjp আপনাকে গার্ড করবে? আমি EdCbi অফিসারদের কখনো দোষ দিই না, ইনকাম ট্যাক্সকে দোষ দিই না। কারণ অফিসাররা তাদেরকে ওপর থেকে, এই যে Subhendu Adhikari রোজ বলে দিচ্ছেন, আর একজন, আমি ওকে বলবো, ওকে তো রাজনীতির কোনো লোকই মনে করি না, বলছে সুজিত বোস নাকি রোল বিক্রি করতে। হ্যাঁ, রোল বিক্রি করতাম, গর্বের সাথে বিক্রি করতাম, কিন্তু কারোর পকেট কাটতাম না, কারোর চুরি করতাম না।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে সুজিত বসু অর্থাৎ দমকল মন্ত্রী সুজিত বসুর দুটো হলফনামায় দুরকম তথ্য পাওয়া গিয়েছে। প্রচুর প্রচুর টাকার সম্পত্তি, তিনি নাকি এগুলো সব এগরোল বেচে করেছেন। এগরোল বেচে কোটি টাকার উপরে সম্পত্তি করা যায়, যা কিনা এখনও পর্যন্ত আমি আপনি ভাবতেই পারি না। অনেকে বলেন যে যারা আগে একটা বিড়ি তিনবার টেনে খেতেন, তৃণমূল আমলে তারা কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়ে ফেলেছেন। আর অসৎ উপায় অবলম্বন না করলে যে এমনটা করা যায় না, সেটা নিয়ে দ্বিমত নেই কারো মধ্যেই। বিরোধীদের অভিযোগ, এইরকমই একজন যার বাড়িতে আজকে ইডি হানা দিয়েছে, সেই সুজিত বসু হলেন তারই মধ্যে একজন। তিনি একসময় নাকি ঠেলাগাড়ি করে এগরোল বিক্রি করতেন, কিন্তু এবার তার বাড়িতে পৌর নিয়োগ দুর্নীতির ঘটনায় পৌঁছে গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তবে তার এই এগরোল বিক্রির কথা আমরা বলছি না। এই খবর দিয়ে সাত সকালে বঙ্গ রাজনীতিতে শোরগোল ফেলে দিলেন রাজ্য সভাপতি Sukanta মজুমদার। তিনি বললেন যে রোল বিক্রির কথা, অর্থাৎ এই রোল বিক্রি করে কিভাবে একজন কোটি কোটি টাকার মালিক হতে পারেন। আর সেই মন্ত্রীমশাই ইডি টিম তার বাড়ি ছাড়ার সাথে সাথেই তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিলেন, শুনেছি বলা হচ্ছে সুজিত বসু নাকি রোল বিক্রি করত। হ্যাঁ, রোল বিক্রি করতাম, গর্বের সঙ্গে বিক্রি করতাম, কিন্তু কারো পকেট কাটতাম না, কারো থেকে চুরি করতাম না। রাজ্যের মন্ত্রীর স্পষ্ট দাবি, তিনি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নন। ইডির তদন্তকারী অফিসারদের সঙ্গে সব রকম সহযোগিতা করছেন বলেও জানালেন মন্ত্রীমশাই। তবে সেই মন্ত্রীমশাইয়ের সম্পত্তির পরিমাণ কত, চলুন একবার গিয়ে দেখে নিই। শ্রীভূমির নামে রয়েছে ফুটবল টিম। তার ক্লাব এবার ইস্টবেঙ্গলকে হারিয়ে কন্যাশ্রী কাপে জয়ীও হয়েছে। এহেন দমদার দমকল মন্ত্রীর বাড়িতে সকাল সকাল ইডির তল্লাশি। মন্ত্রীর সম্পত্তির পরিমাণ কত? হলফনামায় সুজিত জানিয়েছেন, তাঁর আয়ের উৎস ব্যবসা ও ব্যাংকে জমানো টাকার সুদ, আর তার স্ত্রীর আয়ের উৎস ব্যবসা ও ব্যাংকে জমানো টাকার সুদ। সুজিত বসুর হাতে নগদ ছিল 1,48,012 টাকা। 5,11,000 টাকার বেশি এলআইসি প্রিমিয়াম দিতেন তিনি। 2014 সালে 13,85,700 টাকা দামের একটি টয়োটা ইনোভা গাড়ি ছিল তার। 2019 সালে একটি স্করপিও যুক্ত হয় তালিকায়, 15,03,111 টাকা দাম। ফিক্সড ডিপোজিট রয়েছে 10 লক্ষ টাকার। সুজিতের হলফনামা আরেকটিতে বলছে, যে সময় তার হাতে ছিল মাত্র 1,41,44,000 টাকার বেশি অস্থাবর সম্পত্তি, স্ত্রীর হাতে ছিল 60,63,000-এর অস্থাবর সম্পত্তি। 179.5 গ্রাম সোনার গহনা ছিল সুজিতের নামে, যার বাজার মূল্য 4,75,389 টাকা।
আর হীরের গহনা ছিল 3,28,625 টাকা মূল্যের। শ্রীভূমি এলাকায় তার নামে রয়েছে দুটি ঠিকানা। বিরোধীদের অভিযোগ, মেয়ের বিয়েতে প্রচুর সোনার গহনা দিয়েছিলেন এই সুজিত বসু। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।